কি হয়েছে, কেন হয়েছে আর এরপর কি হবে সেটা আজকের পর্বে আপনারা জানতে পারবেন। কিন্তু একদম প্রথমেই একটা কথা বলে দিই, আপনি যদি মানুষ না হন তাহলে আজকের এই ভিডিওটা দেখবেন না, কারণ আজকের এই ভিডিওটা, এই পর্বটা দেখার জন্য মান এবং হুঁশ দুটোই থাকা ভীষণ জরুরি। আপনারা জানেন যে প্রত্যেকটা নিউজ চ্যানেল যেগুলি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, বাংলা নিউজ চ্যানেলগুলোর কথাই যদি বলি আমি, তাও হিন্দি ইংলিশ সব নিউজ চ্যানেলই এই ব্যাপারটা রয়েছে যে তাদের এক্সক্লুসিভ এবং ব্রেকিং নিউজ দেওয়ার একটা নেশা থাকে, একটা প্রতিযোগিতা থাকে, সবার আগে কত আগে কত ইউনিক একটা খবর আমি সকলের সামনে রেখে দিতে পারি, সেই একটা প্রতিযোগিতার জায়গা থাকে। এর সঙ্গে সাংবাদিকতার বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই, এর সঙ্গে ব্যবসার সম্পর্ক রয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী বলেন না, আপনি একটা চপের দোকান দিন, সেখানে প্রচুর লোক আসবে, চপ খাবে, আপনার লাভ হবে। তো সেই রকম লাভ মুনাফা এই সমস্ত কিছুর বিষয় রয়েছে এই এক্সক্লুসিভ বা ব্রেকিং এর সঙ্গে। এবার দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের একটি বাংলা prime time news channel, সেখানে একটি ভিডিও সামনে রাখা হচ্ছে যেটি একটি ধর্ষণের ভিডিও, এবং সেই ভিডিওটাকে ব্লার করে একদম prime time news channel তারা প্রকাশ করেছে, যেখানে যে মেয়েটি নির্যাতিতা হচ্ছেন, যে মেয়েটিকে ধর্ষণ করা হচ্ছে, তার আর্তনাদ, তার কান্না সমস্ত কিছু শোনা যাচ্ছে, ভিডিওটার অডিও রয়েছে এবং সেখানে সেই মেয়েটি কাঁদতে কাঁদতে বলছে, তুমি আমার সঙ্গে যেটা করছো সেটা ঠিক করলে না, তুমি আমার সঙ্গে খুব ভুল করছো। এইরকম একটি ভিডিও যেখানে মুখটা শুধু ব্লার করে দেওয়া হয়েছে, বাকি সমস্তটা বোঝা যাচ্ছে, সেই রকম একটি ভিডিও একটি নিউজ চ্যানেল প্রকাশ করেছে এবং তারা শুধুমাত্র তাদের নিউজ চ্যানেলে এটা দেখিয়েছে তাই নয়, সোশ্যাল মিডিয়াতেও তারা এটা আপলোড করেছে, সোশ্যাল মিডিয়াতেও তারা এটা ছড়িয়ে দিয়েছে। এবং এই যে ভিডিওটা যেটা ব্লার করে নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে সমস্ত দর্শকদের জন্য, বলা হচ্ছে যে এই ভিডিওতে যে ছেলেটিকে দেখতে পাওয়া যাচ্ছে সে হলো মনোজিৎ মিশ্র, সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণের ঘটনায় যাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সে এই ধর্ষণ বা এই নির্যাতন করছে, তার ভিডিও সামনে রাখা হচ্ছে এবং মেয়েটির আর্তনাদ শোনা যাচ্ছে। আর যে নিউজ চ্যানেলে এটা প্রকাশ করা হয়েছে তার নাম জি 24 ঘন্টা। আপনি একবার ভাবুন, এই মনোজিৎ মিশ্র সম্পর্কে অভিযোগ করা হয়েছিল যে এ মেয়েদের ওপরে নির্যাতন করতো, অত্যাচার করতো, তার ভিডিও করে রাখতো যাতে পরবর্তীকালে মেয়েটাকে ব্ল্যাকমেল করে তাকে আরো যৌন নির্যাতন করা যায় বা তার মুখটা বন্ধ রাখা যায়। একটি সংবাদ মাধ্যম, তাদের মনে হলো তারা আরো এক কাঠি ওপরে গিয়ে সমস্ত মানুষের জন্য, গোটা পশ্চিমবঙ্গের মানুষের জন্য, সমস্ত বাঙালিদের দেখার জন্য সেই ভিডিওটা একটু ব্লার করে চালিয়ে দিল নিজেদের নিউজ চ্যানেলে, যেখানে মেয়েটার কান্না শোনা যাচ্ছে, মেয়েটার আর্তনাদ, হাহাকার সমস্ত কিছু শোনা যাচ্ছে এবং সেই ভিডিও দেখানো হচ্ছে এই নিউজ চ্যানেলে। আমাকে মেরে ফেললেও আমি এটা বলতে পারবো না যে এটাকে সাংবাদিকতা বলে। আমাকে মেরে ফেললেও আমি এটা বলবো না যে মানুষের জানার জন্য, মানুষকে সত্যটা জানানোর জন্য, খবর তুলে ধরার জন্য একটা ধর্ষণের ভিডিও ব্লার করে একটা নিউজ চ্যানেলে প্রাইম টাইমে দেখানোর প্রয়োজন রয়েছে, যেখানে মেয়েটির আর্তনাদ শোনা যাচ্ছে। এটা কেন হলো?
আপনারা জানেন প্রত্যেক সাংবাদিক যারা খবর করেন তাদের কিছু সোর্স থাকেন। এবারে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফিল্ডে তাদের সোর্স থাকেন, যাতে সেখানকার খবর তারা জানতে পারেন, সত্যিটা মানুষের সামনে তুলে ধরতে পারেন। কখনো হাসপাতালের ডাক্তার, কখনো হতে পারে তিনি পুলিশ কর্তা, কখনো হতে পারে তিনি সরকারি কোনো একটা অফিসের ক্লার্ক, এরকম বিভিন্ন জায়গায় তাদের সোর্স থাকে। তো সেরকম কোনো না কোনো একটা সোর্স থেকে জি 24 ঘন্টার কোনো একজন সাংবাদিক নিশ্চয়ই এই ভিডিওটা পেয়েছেন এবং তারপরে নিশ্চয়ই জি 24 ঘন্টা এত বড় একটি সংবাদ মাধ্যম, তারা তাদের অফিসে বসে অন্তত 10-12 জন সাংবাদিক মিলে নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন। কোনো ব্লার ফার করে নয়, একদম পরিষ্কার সমস্ত মুখ চোখ দেখতে পাওয়া যাচ্ছে। এই পরিস্থিতিতে ভিডিওটা তারা দেখেছেন, এই ধর্ষণের ভিডিওটা তারা দেখেছেন, হয়তো আরও দু চারজনকে দেখিয়েছেন এবং এটা দেখার পরেও তারা এই সিদ্ধান্ত নিয়েছেন যে না, এটা আমরা একদম টেলিভিশনের চ্যানেলে দেখাবো, পরিষ্কার এই ভিডিওটা আমরা প্রকাশ করব, এর মাধ্যমে বেশ টিআরপি আসবে, আমরা একদম সুন্দর টাটকা ধর্ষণের খবর মানুষের সামনে আনতে পারবো এবং টিআরপি আসবে, মানুষ খাবে, পাবলিক খাবে, তাহলে এইটা আমরা চালিয়ে দেবো আমাদের নিউজ চ্যানেলে। এবার সেখানে হয়তো কেউ প্রশ্ন করেছেন যে না, এইভাবে দেখতে পাওয়া যাচ্ছে ছেলেটা উলঙ্গ হয়ে রয়েছে, এরকম ভিডিও টিডিও করছে, তো কি করে দেওয়া যেতে পারে, এটা কি দেওয়া ঠিক হবে? সেখানেই হয়তো কেউ একজন বলেছেন আচ্ছা ঠিক আছে, প্রশ্ন যদি ওঠেই আমরা একটু ব্লার করে দেবো, ব্যাস ব্লার করে দিলেই তো হয়ে গেল আমাদের সাংবাদিকতা, আর কোনো সমস্যা নেই। তাহলে একটা ধর্ষণের ভিডিও যেখানে মেয়েটার কান্না শোনা যাচ্ছে, আর্তনাদ শোনা যাচ্ছে, সেটাকে আমরা জাস্ট একটু ব্লার করে অডিওটা রেখে নিউজ চ্যানেলে দেখিয়ে দেবো। আর এই যে মেয়েটার আওয়াজ শোনা যাচ্ছে, সে কাঁদছে, তার অসহায়তা, তার হাহাকার, এটা যে শোনা যাচ্ছে, এর একটা ইম্প্যাক্ট বেশ পাবলিকের ওপর পড়বে, পাবলিক ভালো খাবে। আর এখানে প্রশ্ন করার কি আছে, আমরা কোথায় খারাপ কাজ করছি? এটা তো সাংবাদিকতা, আমরা সত্যিটাকে মানুষের সামনে তুলে ধরছি, এটা সাংবাদিকতা, এর মাধ্যমে বেশ টিআরপিটাও ভালো আসবে। দেখুন, এখানে আপনিও তো বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে নন, আপনিও মুখে চুষি কাঠি নিয়ে বসে নেই। আপনিও জানেন যে প্রত্যেকবার এরকম একটা ধর্ষণের ঘটনার কথা সামনে আসলে হৈ হৈ করে লোকজন ইন্টারনেটে ছুটে চলে যায় এবং সেই ধর্ষণ সম্পর্কে যা যা জানে সেই কিওয়ার্ডগুলো ব্যবহার করে গুগলে তারা সার্চ করতে শুরু করে, ইন্টারনেটে খুঁজতে শুরু করে, দেখি দেখি যাই একটা যৌন নির্যাতন হয়েছে খবর পেয়েছি, দেখি দেখি যাই ওই ভিডিওটা যদি খুঁজে পাওয়া যায়। এইখানে এই যে ভিডিওটা সামনে এসেছে, একটি সংবাদ মাধ্যমের তরফ থেকে ভিডিওটা প্রকাশ করা হয়েছে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তারা সোশ্যাল মিডিয়াতে সেই ভিডিও আপলোড করেছে। এরপরেও প্রচুর মানুষজন খোঁজ চালাচ্ছেন যে এই যে মনোজিৎ মিশ্র, সে নাকি ওই ভিডিওতে রয়েছে, উলঙ্গ হয়ে তাকে দেখতে পাওয়া যাচ্ছে, তার সঙ্গে এরকম একটা ধর্ষণের ঘটনা, দেখি ভিডিওটা যদি খুঁজে পাওয়া যায়। মেয়েটির আর্তনাদ যেখানে শোনা যাচ্ছে তার গলা চেনার চেষ্টা করছেন, সেই আর্তনাদ, সেই কান্নার গলা দিয়ে তারা চেনার চেষ্টা করছেন যে মেয়েটা কে, গলা শুনে যদি বোঝা যায়, সেই খোঁজ শুরু হয়ে গেছে। এর মধ্যে আপনি একবারের জন্য সেই মেয়েটির কথা ভেবেছেন? সেই মেয়েটি হয়তো কোথাও একটা বসে ভয়ে কাঁপছে, সে ভাবছে আমি এরপর কি করব।
মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে অভিযোগ ছিল সে মেয়েদের এইরকম ভিডিও করে মেয়েগুলোকে ব্ল্যাকমেল করতো, তারা ভয় অভিযোগটা পর্যন্ত জানাতে যেতে পারতো না। তাহলে সেখানে যদি একটা সংবাদ মাধ্যমের সমস্ত মানুষের দেখার জন্য, গোটা পৃথিবীর জন্য যদি সেই ভিডিও আপলোড করে দেওয়া হয়, তাহলে সেই মেয়েটির ভয়ে কি অবস্থা হয়? আর যদি সেই মেয়েটি আত্মহননের পথ বেছে নেয়, মেয়েটার যদি কিছুমাত্র হয়ে যায়, তার দায় কে নেবে? সংবাদ মাধ্যম। আপনি পাগল হয়েছেন? সংবাদ মাধ্যম দায় নেবে? তাদের কিচ্ছু এসে যায় না। ও বাবা, তারা তো সাংবাদিকতা করছে, সত্য তুলে ধরছে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের দায়িত্ব পালন করেছে। আরো কয়েকটা কথা এখানে বলার আছে। জানা যাচ্ছে জি 24 ঘন্টার তরফ থেকে যবে এই ভিডিওটা ব্লার করে প্রকাশ করা হয়েছে, তার অনেক আগে থেকে মনোজিৎ মিশ্রর কাণ্ড কারখানায় সাউথ ক্যালকাটা ল কলেজের ওই অভিযোগের কথা সামনে আসার পর থেকেই অন্যান্য বহু সাংবাদিকরাও কিন্তু এই ভিডিওটা পেয়েছেন, তাদের ফোনে এই ভিডিওটা এসেছে, তারা এই ভিডিওটা দেখেছেন, এই ভিডিওটা সার্কুলেট করছিল চারিদিকে। হ্যাঁ, এবার আপনি প্রশ্ন করতে পারেন যে সেই সাংবাদিকরা তারা এই ভিডিওটা পাওয়ার পর কেন পুলিশকে জানালেন না? হয়তো জানিয়েছিলেন অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি, সেটা তো আমরা জানি না। কিন্তু যদি হয় যে তারা জানাননি পুলিশকে, কেন জানাননি সেই সাংবাদিকরা? আপনি প্রশ্ন করলে হয়তো উত্তর পাবেন, সেই সাংবাদিকরা বলবেন কারণ আমাদের সোর্সটাকে রক্ষা করতে হতো, পুলিশের কাছে গিয়ে বলে দিলে সেই সোর্স জানাজানি হয়ে যেত এবং যে এই ভিডিও পাঠিয়েছে তার শাস্তি হতো বা এরকম কোনো ঘটনা ঘটতে পারতো। তারা সোর্স নষ্ট করতে চাননি সাংবাদিকরা। এই বাধ্যবাধকতার জায়গাটা আমি বুঝি, এই বাধ্যবাধকতার জায়গা জাস্টিফাইড। একটা সোর্স নষ্ট করে দেওয়া মানে সেখান থেকে এর পরে যে খবরগুলো আসতে পারে, যে সত্যগুলো উদ্ঘাটন করতে পারেন একজন সাংবাদিক, সেই পথটা বন্ধ হয়ে যাওয়া। তাহলে সোর্সের জন্য তারা হয়তো এটাকে সকলের সামনে বা পুলিশকে জানাননি, কিন্তু একই সঙ্গে সেই সাংবাদিকরা টিআরপির জন্য নিজেদের নিউজ চ্যানেলে এই ভিডিওটাকে ব্যবহারও করেননি, এই ভিডিওটাকে তারা প্রকাশও করেননি। এবং তারই সঙ্গে আমাদের স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশ, এত অসাধারণ আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ, একদম স্কটল্যান্ড ইয়ার্ড আমাদের, তো তারা তো এই ঘটনার তদন্ত পর্যন্ত করছে। মনোজিৎ মিশ্র গ্রেপ্তার হয়েছে এবং তারা তদন্ত করছে, তাদের কাছে এই খবর গিয়ে পৌঁছায়নি যে এরকম একটা ভিডিও চারিদিকে সার্কুলেট করছে। কোনো পুলিশ কর্তা, কোনো পুলিশ কর্মচারীর ফোনে এই ভিডিওটা গিয়ে পৌঁছায়নি। এটা হওয়া প্রায় অসম্ভব যে তারা কিছু জানতেই পারেনি এরকম একটা ভিডিও চারিদিকে ঘুরছিল। যেভাবে জিনিসটা ছড়িয়েছে এবং ছড়াতে ছড়াতে যে পর্যায়ে গিয়ে পৌঁছেছে এবং তারপর একটা নিউজ চ্যানেলে যেভাবে ভিডিওটা দেখানো হয়েছে, তারপরেও তারা এ সম্পর্কে কিচ্ছু জানতে পারেননি। তাদেরই তদন্ত, যে বিষয় নিয়ে তারা তদন্ত করছে, যাকে তারা গ্রেপ্তার করেছে, তার এইরকম একটা ভিডিও চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, এটা পুলিশের কেউ জানতেই পারেননি। এটা হওয়াটা প্রায় অসম্ভব। তাহলে তারা কি করেছে? এরপর কি হবে? এরপর কিচ্ছু হবে না। যদি একটা মামলা টামলা কোথাও হয় দুদিন চর্চা হবে, আর মামলা না হলে সেটাও হবে না। আর মামলা টামলা যদি হয় তাহলে একটা শক্তিশালী সংবাদ মাধ্যম একটা জি 24 ঘন্টার মতো এত বড় নিউজ মিডিয়া হাউস, তারা কি করবে? যা করার ঠিক সেটাই করবে। মামলা টামলা হলে একদিন তারা নিজেদের চ্যানেলে দেখিয়ে দেবে ছোট ছোট করে, আমরা ক্ষমা প্রার্থী, আমরা দুঃখিত, ব্যাস হয়ে গেল। একটা গোটা দিন তারা দেখিয়ে দেবে তাদের টিভি নিউজ চ্যানেলের স্ক্রিনে, আর কোনো সমস্যাই হবে না। তারপর অন্যান্য সংবাদ মাধ্যম যারা রয়েছে তারাও জানবে পশ্চিমবঙ্গে এটা করা যায়, পশ্চিমবঙ্গে তো এটা হয়, আমরাও দেখিয়ে দেবো। তারপর যদি কোনো সমস্যা হয় আমরাও বলে দেবো আমরা ক্ষমা প্রার্থী। আর যখন এইরকম একটা ভিডিও আমরা দেখাবো, একেবারে টাটকা ধর্ষণের খবর দেখাবো, ধর্ষণ কিভাবে হয় তার লাইভ ডেমনস্ট্রেশন দেখাবো একটু ব্লার করে দিয়ে, তখন সেখানে শুধুমাত্র পুরুষ অ্যাঙ্কার নয়, একজন মহিলা অ্যাঙ্কারকে রাখবো। একজন মহিলা অ্যাঙ্কার গোটা বিষয়টা উপস্থাপনা করবেন এবং সেখানে গোটা বিষয়টা বেশ সুন্দর ব্যালেন্স হয়ে যাবে, যেমনটা জি 24 ঘন্টা করেছে। যখন এই ভিডিও দেখানো হয়েছে, টিভি স্ক্রিনে রাখা হয়েছে, একজন মহিলা অ্যাঙ্কারকে দেখানো হয়েছে, তিনি সামনে থেকে গোটা বিষয়টা উপস্থাপনা করেছেন, ব্যাস তাহলেই তো ব্যালেন্স হয়ে গেল। এবার থেকে সেটাই হবে। এই ছেলে আছে, মেয়ে আছে, ভিডিওতেও দুজনেই আছে, এদিকে সংবাদ মাধ্যমে যারা গোটা বিষয়টা সামনে রাখছেন সেখানেও ছেলে আছে, মেয়ে আছে, পুরুষ মহিলা সবাই রয়েছেন। এই হলো সমতা, আর এইটাই হচ্ছে সাংবাদিকতা। ব্যাস হয়ে গেল সাংবাদিকতা। তো পুলিশ কি করবে? পুলিশ কিচ্ছু করবে না, পুলিশের কিছু করার নেই, কিচ্ছু বলার নেই। তারা এইগুলো দেখছে, কোথাও কোনো অভিযোগ হলে তারা বলবে যে হ্যাঁ আমরা তদন্ত করছি। পুলিশ কাদের হেনস্থা করতে পারে? স্বতঃপ্রণোদিত মামলা করে স্বতন্ত্রভাবে যারা খবর সামনে রাখার চেষ্টা করছেন, সত্যিটা তুলে ধরার চেষ্টা করছেন, ইউটিউবে ভিডিও তৈরি করছেন, আমাদের মতো ছোট ছোট চ্যানেল চালাচ্ছেন, তাদের বিরক্ত করতে পারে, হেনস্থা করতে পারে, শাস্তি দিতে পারে, প্রাণ ওষ্ঠাগত করতে পারে। কিন্তু এক্ষেত্রে পুলিশ কি করবে? স্কটল্যান্ড ইয়ার্ডের করার মতো কিচ্ছু নেই। আজ আপনার পরিবারের কোনো মহিলা সদস্য, আপনার স্ত্রী, মা, বোন, মেয়ে, পিসি, মাসি, কেউ যদি রাস্তায় বেরোন, বাসে ট্রেনে যান এবং সেখানে তাদের যদি কেউ অশ্লীল ভিডিও করেন, আপত্তিজনক ভিডিও করেন এবং আপনি যদি প্রতিবাদ করতে যান, তাহলে আপনাকেও বলে দেওয়া হবে, আরে আমরা ভুল কোথায় করছি, আমরা তো সাংবাদিকতা করছিলাম। এরপর আপনি যদি মনে করেন যে এরকম একটা ঘটনা একবার ঘটে গেছে, আর ঘটবে না, এই একটা সংবাদ মাধ্যম ভুল করে এটা করে ফেলেছে, এরপর নিশ্চয়ই আর হবে না, তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। তার কারণ আজ আমাদের পশ্চিমবঙ্গের বাকি সংবাদ মাধ্যমগুলোও দেখছে যে আচ্ছা এটাও করে পার পেয়ে যাওয়া যায় পশ্চিমবঙ্গে। একটি মেয়ের সর্বনাশের ভিডিও সর্বসমক্ষে তুলে ধরার পরেও একটা নিউজ চ্যানেল প্রাইম টাইমে তাদের সোশ্যাল মিডিয়ায় এইরকম একটা ভিডিও দেখানোর পরেও তারা পার পেয়ে যায়, পুলিশ কিছু বলে না, কোনো রকম কোনো সমস্যা তৈরি হয় না। আচ্ছা এইটাও করা যেতে পারে, তাহলে এরপরে তারা হয়তো ভাবছে আমরাও এটা করব। এবং তারই সঙ্গে আপনি দেখুন, এখানে আপনি যদি ভাবেন যে সেই নিউজ চ্যানেলের জি 24 ঘন্টার কথা বলছি আমি, যারা এই ভিডিওটা দেখিয়েছে তাদের এই এত কথাবার্তা সমালোচনা শুনে হয়তো বিবেক টিবেক জাগ্রত হয়ে যাচ্ছে, এটা যদি আপনি ভাবেন তাহলেও আপনি মূর্খের স্বর্গে বসবাস করছেন। কারণ সম্ভবত তারা আজ প্রচন্ড উল্লসিত কারণ তাদের ট্রাফিক বাড়ছে। তারা উল্লসিত কারণ তারা দেখছে যে লোকজন এই ভিডিওটা দেখার জন্য বেশি করে তাদের চ্যানেলে ঢুকছে, বেশি করে ভিডিওটা দেখছে, লোকজন এটা আরো বেশি করে ভিডিওটায় ক্লিক করে করে দেখছে যাতে ইন্টারনেটে আসল ভিডিওটা তাদের খুঁজে পেতে সুবিধা হয়। তাহলে আপনি কি করবেন? আপনার কাছে করার মতো খুব কম অপশন আছে। প্রথম বিষয় যেটা আপনাকে করতে হবে, আপনি পালিয়ে যাবেন না। এর দায় আমাদের সকলকে নিতে হবে, আপনিও এর থেকে পালিয়ে যেতে পারবেন না। আপনাকে এটা বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের একটি সংবাদ মাধ্যমের অফিসে 10-12 জন সাংবাদিক মিলে সম্ভবত এই ভিডিওটা দেখেছেন এবং সেখানে কোনো ব্লার টার নয়, পরিষ্কার তারা এই ভিডিওটা দেখেছেন এবং সেটা দেখার পর তাদের মনে হয়েছে তাদের নিউজ চ্যানেলে তারা এটা দেখাবেন এবং সোশ্যাল মিডিয়াতে তারা এটা আপলোড করবেন এবং তারা নিজেদেরকেও বুঝিয়েছেন যে এইটাই হলো সাংবাদিকতা। ওই অভিযুক্তর কীর্তি প্রমাণ করার জন্য তাদের শব্দ কম পড়েছে, অন্য কোনো রকমভাবে তারা বিষয়টাকে প্রকাশ করতে পারেনি। তারা সংবাদ মাধ্যমের সামনে বসে বা লিখে বলে বোঝাতে পারেনি যে আমাদের হাতে একটা ভিডিও এসেছে যার মাধ্যমে দেখা যায় যে ওই অভিযুক্ত আরো কীর্তি করেছে এবং এইরকম এইরকম জিনিসপত্র সেই ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে, তার এক নগ্ন রূপ উঠে এসেছে। এরকম কোনো শব্দের মাধ্যমে, কোনো কিছুর মাধ্যমে, কোনো অ্যানিমেশনের মাধ্যমে তারা বিষয়টা বোঝাতে পারেননি। যেরকম মাঝে মধ্যেই আপনি দেখবেন সংবাদ মাধ্যমে যখন লিগ্যাল প্রসিডিওর বোঝানো হয় তখন জাজ এবং কে সাক্ষী দিচ্ছেন, কোন আইনজীবী কি বলছেন সেগুলো দেখানোর জন্য অ্যানিমেশন ব্যবহার করা হয়। সেরকম কোনো অ্যানিমেশন, কোনো চার্ট, কোনো শব্দের মাধ্যমে কথা বলে ব্যাখ্যা করে কোনো রকমভাবে তাদের মনে হয়নি যেটা বোঝানো যেতে পারে। তাদের মনে হয়েছে ওই অভিযুক্তর কীর্তি প্রমাণ করার জন্য একেবারে ওই র ভিডিওটা একটু ব্লার করে তুলে ধরতে হবে, সেখানে মেয়েটার কান্না থাকুক, মেয়েটার অসহায়তা থাকুক, সমস্তটা আমাদের তুলে ধরতে হবে। আমরা ভিডিওটা প্রকাশ করব, আমরা ভিডিওটা ব্লার করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করব এবং শুধু স্ক্রিনে যখন এই ভিডিওটা আমরা দেখাবো একজন মহিলা অ্যাঙ্কারকে আমরা স্ক্রিনে রাখবো যাতে একটা ব্যালেন্স হয়ে যায়। ব্যাস, একটু ব্লার করলে একজন মহিলা সাংবাদিক একজন মহিলা অ্যাঙ্কারকে এগিয়ে দিলেই সাংবাদিকতার জয়। যেমন আজ আমি এই যে পর্বটা করছি, আমাদের থাম্বনেলে একটা ছবি আছে ব্লার করে দেওয়া, সেটা দেখে অনেকে প্রশ্ন করতে পারেন ওই ছবিটা একটা রিপ্রেজেন্টেশনের একটা ইমেজ, একটা রিপ্রেজেন্ট করার জন্য সেটাকে বেছে নেওয়া হয়েছে এবং ওটা একটি সিনেমার দৃশ্য, চিলড্রেন অফ ওয়ার নামে একটি সিনেমা, তার দৃশ্য, সেখান থেকে ছবি নিয়ে ব্লার করে সেটাকে ব্যবহার করা হয়েছে। এটাই রিপ্রেজেন্টেশন। বিষয়টা বোঝানোর জন্য আমরাও একটা ছবি খুঁজে নিয়ে এসে ব্লার করে সেটাকে দেখাচ্ছি, আসল ঘটনার ছবি, আসল ভিডিওর ফুটেজ ব্যবহার করে নয়। কিন্তু তাদের মনে হয়েছে তারা কোনো রকম ভাবেই এটা বোঝাতে পারবেন না, তাদের একেবারে ওই ভিডিওটাই দেখাতে হবে। এবং এই সাংবাদিকতার পৃষ্ঠপোষক আপনি, এই সাংবাদিকতার দর্শক আপনি, আপনি দেখবেন বলে এক্সক্লুসিভ নিউজ, আপনি দেখবেন বলে ব্রেকিং নিউজ, আপনি দেখবেন বলে এই রকম ভিডিও চালিয়ে বলা হচ্ছে যা দেখ দেখ মজা নে, তুই যত দেখবি আমার তত টিআরপি বাড়বে। আরে ভাই, পাবলিক দেখে, আমরা কেন দেখাবো না? পাবলিক চায় এই রকম ভিডিও, হামলে পড়ে পাবলিক এই ভিডিও দেখে। এই কথা বলে আপনার নাম করে এই কাজ করা হচ্ছে।
আজ তাই এর দায় স্বীকার আপনাকেও করতে হবে, আপনাকে বেছে নিতে হবে, আপনাকে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে যে আপনি কার পক্ষে, আপনি কার পাশে দাঁড়িয়ে, মনোজিৎ মিশ্রের মতো লোকজন এবং এই রকম সংবাদ মাধ্যমের পাশে দাঁড়িয়ে নাকি না। আজ যদি আপনি বলেন না আমি ওদের পাশে নেই, আজ যদি একজনও বলেন যে না এই রকম সংবাদ আমি দেখব না, এটাকে আমি সংবাদ বলে মনে করি না, সেখানে মনুষ্যত্বের জয়। আর তা না হলে আমরা অলরেডি সমস্ত কিছু বেচে বুঝে খেয়ে নিয়েছি। নান্দনিক কথাবার্তা বলে মিষ্টি মিষ্টি কথার ঢং করে কোনো লাভ নেই। আজকের পর্ব এখানেই শেষ করছি।